বিদ্যুৎ ও পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধের ঘটনা রাজ্যে নতুন নয়। সোমবার আর কে গঞ্জ এলাকায় পথ অবরোধে বসে স্থানীয় লোকজনেরা। তাদের বক্তব্য, বিদ্যুতের যন্ত্রণায় তারা অতিষ্ঠ। একবার বিদ্যুৎ গেলে ঘন্টার পর ঘন্টা আর আসে না, ফলে পানীয় জলের সমস্যাও তীব্র আকার ধারণ করেছে।
ঘটনা বিবরণে জানা যায়, শান্তিরবাজার মহকুমার অন্তর্গত বেতাগা সাইনবোর্ড সংলগ্ন আর কে গঞ্জ এলাকায় দুই দিন যাবৎ বিদ্যুৎ নেই। এই প্রখর গরমে বিদ্যুৎ পরিষেবা না থাকার ফলে ছোট শিশু থেকে বয়স্করা অসুস্থ হয়ে পড়ছে। বিদ্যুৎ না থাকার ফলে সঠিকভাবে পানীয় জল সংগ্রহ করতে পারছে না এলাকার লোকজনেরা। সংশ্লিষ্ট অফিসে বারবার জানিয়েও সমস্যার সমাধান হচ্ছে না। জনসাধারণ এই সমস্যা নিরসনে জনপ্রতিনিধিদেরও তেমন কোনো মাথা ব্যথা নেই। তারা শুধুই আশ্বাস দিচ্ছেন হচ্ছে, হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। অবশেষে বাধ্য হয়ে বিদ্যুৎ ও জলের দাবিতে বেতাগা সাইনবোর্ড এলাকায় জাতীয় সড়কে পথ অবরোধে বসে এলাকাবাসী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় শান্তিরবাজার থানার পুলিশ। এলাকাবাসীর দাবি, দ্রুততার সহিত বিদ্যুৎ পরিষেবা চালু না করলে ওনারা পথ অবরোধ মুক্ত করবেন না।
আজকে দুদিন ধরে কোনো জল নাই, কোনো কারেন্ট নাই। জলের লাগে অনেক সমস্যা হয়েছিল, অনেক কিছু জানানো হয়েছে, অফিস আদালত সবারই জানানো হয়েছে, জলের কোনো ইয়া ব্যবস্থা হয়েছে না। জলের লাগে বহুত কিছু করা হয়েছে আমরা, তারপর আমরা জল পাওয়া গেছে না ঠিক মতন। এখন আজকে দুদিন ধরে কারেন্টের কারেন্ট তার ছিঁড়ে গেছে, কারেন্ট ঠিক করতে কেউ আয় না।
তো এই
Bureau report, search India T N N.